হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো কয়েকদিন আগে কিন্তু আমি একটা নতুন একটা ফোন কিনছিলাম। তো ওই ফোনের video র ভিতরে তোমরা অনেকগুলো কমেন্ট করছিলা। তো আজকে এই video র ভিতরে আমি সবকটা কমেন্টগুলো রিপ্লাই দেবো, ঠিক আছে? তো আর বেশি কথা না বললে আমরা মেন video তে চলে যাই, let's go. তো আমাদের এক ভাই কমেন্ট করছে, মনু আপনি কথা এইভাবে বলছেন কেন? তো আল্লাহ তাআলা আমার এইভাবে কথা বলার শক্তি দিছে, ঠিক আছে? তো আমি এইভাবেই কথা বলি। তো আমার কথা কিন্তু অন্যরকমই তো হইতে পারে, কিন্তু আমি কিন্তু কোনো মাইক টেক নেই, আমি ফোনের মাইক দিয়ে আমি কথা মতা বলি। তো কথা একটু ধরনটা একটু খারাপ হতে পারে, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। তো আমাদের আরেক ভাই কমেন্ট করছে, নিউ 10 ভালো হবে নাকি Z10 turbo plus ভালো হবে, কোনটা? তো ভাই আমি বলবো নিউ 10-এতে টার্বো Z10 প্লাসটা এটাই অনেক ভালো, ঠিক আছে? এটার ভিতরে 8000 এমএপিএস এর ব্যাটারি আছে এবং প্রসেসর অনেক ভালো একটা প্রসেসর আছে। আপনার যদি কিনতে চান তাহলে Z10টা কিনেন, ঠিক আছে? খামাখা টেয়া নষ্ট করে কিন্তু নিউ 10টা কিনেন না। তো আমি একটাই কথা বলবো, আপনি কিনলে যদি Z10-এ কিনেন। তো আমাদের আরেক ভাই কিন্তু কমেন্ট করছে, কি মিয়া কি গো 38,000 টাকা। এ ভাই মনে বলতে চাইছে মনে 38,000 টাকায় ফোনের দামটা। তো আমি যখন কিনছিলাম এই ফোনটা তখন মার্কেটের দাম আসলে 41,000 টাকা। তো আমি কইয়া মুইয়া কিন্তু 40,500 টাকাতে কিন্তু ফোনটা নিছি। তো এখন মনে হয় ফোনের দামটা মনে অনেকখানি কমতে পারে, কিন্তু সামনে কিন্তু নিউ 11 আইয়া পড়ছে, তো তাই এই Z10 turbo প্লাসের দামটা মনে কমে গেছে গা। তো আপনিও কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো আমাদের আরেক ভাই কমেন্ট করছে, ভাই আপনার কাছে একটাই দাবি, এই ফোনটার 100% চার্জ দিয়ে গেম খেললে কত ঘন্টা খেলা যায়, আর 0% থেকে 100% চার্জ করতে কত সময় লাগে, প্লিজ প্লিজ এই নিয়ে একটা রিভিউ দেন। তো আমি ভাইয়ের কথাটা রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু iQOO Z10 turbo plus, এখন চার্জ আছে কিন্তু 6%। আপনাদেরকে একটু আলোটা বাড়াই দিয়ে একটু দেখাইতেছি, একটু ক্যামেরার সামনে না দিয়ে দেখছেন 6% চার্জ আছে। এটা কিন্তু যে iQOO Z10 turbo plus. এখন ওই যে সামনে ফোনে কিন্তু আমি টাইমার সেট করে রাখছি, এখন এটা চার্জার লাগানোর সাথে সাথে কিন্তু আমি টাইমারটা চালু করে দিব। এই যে আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু 6% চার্জ আছে এবং টাইমার কিন্তু চালু হয়ে গেছে গা। তো ওইটা চার্জ হইতে কতক্ষণ সময় লাগে, তো আমরা আপনাদের সামনে কিন্তু পুরাপুরি প্রমাণ নিয়ে আইছি, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন 1 ঘন্টা 25 মিনিট কিন্তু হয়ে গেছে 100% চার্জ হইতে। আপনারা দেখতে পাচ্ছেন 100% পুরো ফুল চার্জ হয়ে গেছে গা। তো আশা করি ভাইয়ের মন প্রশ্নটাও কিন্তু পাইয়া গেছেন গা। তো এটা চার্জ করতে কিন্তু কত ঘন্টা সময় লাগে এটা আমি বলে দিতেছি। আপনি কিন্তু 100% থেকে 0% করতে কিন্তু আপনার থেকে 30 থেকে 35 ঘন্টা কিন্তু সময় লাগবে, ঠিক আছে? একটানা কিন্তু এটা চার্জ শেষ করা কিন্তু সম্ভব না। তো আপনি কিন্তু 30 থেকে 35 সেকেন্ড, 30 থেকে 35 ঘন্টা পর্যন্ত আপনি কিন্তু ওই ফোনটা ইউজ করতে পারবেন। তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা খুব সুন্দরভাবে পেয়ে গেছেন।
তো আরেক ভাই কমেন্ট করছে, ভাই এই চার্জারটা অরিজিনাল কি না? তো হ্যাঁ ভাই, চার্জারটা পুরো অরিজিনাল, আপনার কোনো নকল দেওয়ার কোনো চান্স নাই, এই চার্জারটা পুরো অরিজিনাল। তো আরেক ভাই কমেন্ট করছে, iQOO 10 plus না কিনে iQOO Neo 11 কিনলে ভালো হতো। তো আপনার কথাও ঠিক আছে, iQOO Neo 11টা কিনলে অনেক ভালো হতো, কিন্তু বাজেট না থাকার কারণে কিন্তু আমি iQOO Z10টা কিনে নিছি। তো আপনারা বিষয়টা একটু বুঝতে পারছেন। তো বাজেট না থাকার কারণে আমি ওই ফোনটা নিতে পারি নাই গা। তো আপনারা সবাই জানতে চান আমি কত জিবিওয়ালা মোবাইলটা নিছি, আমার র্যাম কত জিবি, রোম কত জিবি, ঠিক আছে। তো আমি আপনাদের একটা স্ক্রিনশট দিয়া দিছি, তো আপনি এই স্ক্রিনশটটা স্কিপ করে আপনারা দেখতে পারেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো হয়েছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।